G2G অর্থাৎ গভর্নমেন্ট টু গভর্নমেন্ট ভিত্তিতে পাকিস্তান থেকে আপাতত চাল আমদানি করছে বাংলাদেশ সরকার। এ লক্ষ্যে খাদ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে ট্রেডিং কর্পোরেশন অফ পাকিস্তান TCP ও খাদ্য অধিদপ্তরের মধ্যে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়। অন্যদিকে একই দিন বাংলাদেশ সফররত পাকিস্তানের বাণিজ্য প্রতিনিধি দলের সৌজন্যে Dhaka Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজিত বাংলাদেশ পাকিস্তান বিজনেস ফোরাম শীর্ষক দ্বিপাক্ষিক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ডিসিসিআই অডিটোরিয়ামে অনুষ্ঠিত এ সভায় Federation of Pakistan Chambers of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আতিফ ইকরাম শেখের নেতৃত্বে 10 সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। পাকিস্তান থেকে চাল আমদানি সংক্রান্ত চুক্তির বিষয়ে খাদ্য মন্ত্রণালয় জানিয়েছে, দেশে চালের বাজার স্থিতিশীল এবং অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি ও শক্তিশালী করতে পাকিস্তানের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে এক নতুন দিগন্তের উন্মোচন ঘটবে বলে আশা করা হচ্ছে। টিসিপির চেয়ারম্যান এবং খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে আমদানি সংক্রান্ত সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। অনুষ্ঠানে খাদ্য সচিব মোহাম্মদ মাসুদ হাসান, পাকিস্তানের বাণিজ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী মোহাম্মদ শাকিল, হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ সহ উভয় দেশের সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। খাদ্য অধিদপ্তরের সূত্রে জানা গেছে, সরকারের ক্রয় কমিটির অনুমতির পর চাল আমদানির প্রক্রিয়া শুরু হবে।